Inspired collection.
হুম।
ওকে, ঠিক আছে।
হুম।
ওকে, এটা কয়টা কালার? ওকে, এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের দুবাই ইন্সপায়ার্ড একটা কালেকশন। স্লিভসের প্যাটার্নটা দেখো, স্বর্ণই দেখতে পাচ্ছি শুধু।
হুম।
এই যে দেখো স্বর্ণের সব কাজ, ঠিক আছে, ঝুমকা ডিজাইন।
এটা নামও দেওয়া হয়েছে ঝুমকা ডিজাইন, মানে ঝুমকাতে যেরকম অনেক কাজ থাকে না,
আচ্ছা, এটা হচ্ছে ঝুমকা, যেমন অনেক কাজ থেকে এটা হচ্ছে ঝুমকা ডিজাইন আমাদের, ঠিক আছে। উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এদিকে মনে করো স্বর্ণের বেনি চেইনের মতো ডিজাইন করা, ঠিক আছে। তারপরে এটার যে হিজাবটা আছে, হিজাবটা আমরা গোল্ডেন কালার দিয়ে দিয়েছি, মানে গোল্ড থেকেই তো গোল্ডেন কালারটা আসছে, তাই না?
মেয়েটা স্বর্ণ থেকে বাইরে হতে পারতেছে না।
সো এই যে গোল্ডেন কালারের হিজাব দিয়ে দিচ্ছি, হিজাবের মধ্যে এরকম করে কারচুপির কাজ দিয়ে দিচ্ছি। মানে এটা হচ্ছে গিয়ে টোটালি, এটা কয়টা কালার আছে? পাঁচটা টোটাল, কয়টা?
পাঁচটা।
সাতটা।
পাঁচটা।
ওকে, পাঁচটা কালার আসছে এটার আমাদের। ওয়াও, কালারগুলো একটু তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আর তার আগে এটার প্রাইসটা অনেক অনেক রিজনেবল, অনেক গর্জিয়াস কিন্তু এটা। দেখো স্লিভসের কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কাজ চলে গিয়েছে, দুই স্লিভসের গর্জিয়াস করে কাজ আছে।
অনেক অনেক কাজ।
হিজাবের মধ্যে এরকম সুন্দর, আল্লাহ উল্টা পড়া, এই যে হিজাবের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এটার কালারগুলো দেখো, এটা অনেক।